মন ভারাক্রান্ত, বিদায়বেলা চলে এসেছে। আমরা এখন 6টা 20 বাজে, আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হব। শিল্পী মন খারাপ করে বসে আছে, ভীষণ মন খারাপ। সবচেয়ে খারাপ লাগছে যে ও একা থাকে তো, তাও দুদিন সঙ্গে ছিলাম, দুজনে গল্প হাসি খুশি, কাল সারা রাতই গল্প করেছি। তো আমাকে গুছিয়ে টুছিয়ে সব দিচ্ছে, এমনকি সাজিয়ে গুছিয়েও দিল। এদিকে আমার হাজব্যান্ডও তৈরি, আর দাদা প্রতিদিন সকালে নতুন উদ্যমে কাজ করেন। আজকে দাদা একদম চুপ হয়ে গেছেন, এত মন খারাপ দাদার জন্য খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে, কাজ করছেন। এদিকে জামাই আমাদের চলে এসছে, জামাই বাবা জীবন আমাদেরকে পৌঁছে দেবে এয়ারপোর্টে, গাড়ি নিয়ে চলে এসছে, সঙ্গে তার দোকানের খাবার। দোকান বলতে ওর মঞ্জিনিসের বিজনেস, এখানে প্রচুর দোকানে ওর আছে, শোরুম ওপেন করেছে। তো এবার আমরা যাব, গিয়ে অবশ্যই আবার কথা হবে। এখন গলা ভারাক্রান্ত।
দিদিরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আর এখন বাজে সকাল 6টা 20, আর 8টা 20-তে ফ্লাইট। মনটা ভীষণ খারাপ লাগছে, কারণ এই কদিন কোন দিক দিয়ে সময় কেটে গেছে বুঝতেই পারিনি, ঘোরাফেরা গল্পগুজব করা। তবে দিদির শরীর এতটাই খারাপ ছিল, কাল রাতে একদমই ঘুমোতে পারেনি। নিউমুলাইজেশান করেছে, আমাদের বাড়িতেই ছিল নিউমুলাইজেশান মেশিন, তারপর একটু আরাম পেয়েছে, প্রচণ্ড কাশি। আবারও দেখা হবে, দিদি কথা দিয়েছে আবারও আসবে। দিদির বাড়িতে গিয়ে খুব খারাপ লেগেছে, তারপর ছোট্ট একটি ভিডিও করে পাঠিয়েছে, তোমরা শোনো।
শিল্পী ওট ওট ওট, বেলা হয়ে গেছে অনেক, 12টা বাজে, ঘুম থেকে এবার ওঠ। নমস্কার বন্ধুরা, আমি তো বাড়ি চলে এসেছি, কালকে সারাদিন ঘুমিয়েছি, তো শিল্পীর সাথেও সেভাবে কথা হয়নি। আমরা ঠিক মতো ভালোভাবেই পৌঁছেছি, ভীষণ টায়ার্ড তো, তাই সারাদিন দুপুরে লাঞ্চ ফাঞ্চও করিনি, একদম ঘুমিয়ে পড়েছি। তো একটু ছোট্ট করে ভিডিও করে দিচ্ছি। আমাদের দুজনকার ভিডিও কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। আর যারা নতুন দেখেছেন তারা শিল্পীকে একটু বন্ধু টন্ধু করে নেবেন, আর ওর ভিডিও মাঝে মধ্যে দেখবেন। শিল্পী সম্পর্কে বলতে গেলে শেষ হবে না। শিল্পী কেন, বাণী সবরই প্রত্যেককেই।
তো শিল্পীর আমি শেষ রাত্রে একটা কথা বলি যে আমি ওখানে গিয়ে এমনিতেই অসুস্থ, তার উপর খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, because মানে চেঞ্জ অফ ওয়েদার আর কি। তো এই ওয়েদার চেঞ্জের জন্য আমার গলার অবস্থা খুব খারাপ হয়েছিল, মানে সেপটিক টনসিল হয়ে গেছিল। তার জন্য দাদা মানে দিবারাত্র আর কি ওষুধ, ডাক্তার, মানে কি করলে আমি একটু আরাম পাবো। তো করে শেষের দিন রাতে আমার কাশতে কাশতে এমন অবস্থা যে শ্বাসকষ্ট। তখন রাত্রি 4টের সময় শিল্পী আমাকে নেবুলাইজেশন মেশিন দেয়। দেওয়ার পর তারপর আমি অনেকটা হালকা হই, আরাম হয়। তারপর যখন আমার পা ফুলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে গরম জল করে এনে পায়ে সেক দিয়ে দেওয়া, বিছানায় শুইয়ে দেওয়া। এমন 2-3 দিন হয়েছে যে আমি টেবিল থেকে খেয়ে বিছানা অবধি আসতে পারছি না। মানে ওরা সেটা বুঝতে পেরে আমার মুখ ওয়াশ করে দিয়ে আমাকে সুন্দর করে বিছানায় এনে শুইয়ে দিয়ে, অন্ধকার ঘর, আমি 7টা অবধি শুয়েছি, 8টা অবধি শুয়েছি, কোনো রকম কোনো ডিস্টারবেন্স নেই, কিচ্ছু নেই। তারপরেও আবার ওদের সাথে বেরিয়েছি আমি, কারণ গেছি তো না, ওদেরকেও একটু সঙ্গ দিতে হয়। তো এগুলো না ভোলার মতো না। মনে হয়নি যে রক্তের সম্পর্ক ছাড়া কারোর বাড়িতে গেছি। প্রত্যেকেই যেখানে যেখানে গেছি খুব ভালো লেগেছে। যারা শিল্পীর সাবস্ক্রাইবার আছেন তাদের সকলকে, তারা ভিডিও দেখেছেন আমাদের, এটাই অনেক বড় কথা। তাদের সকলকে আমি শিল্পীর দিদি, শুধু শিল্পীর বলবো না, সারা ইউটিউবার যারা আছে দু একজন ছাড়া, তাদের সকলেরই। পরিশেষে বলি, যারা শিল্পীর সাবস্ক্রাইবার আছেন তারা নয়, আমি সকল ভালো মন্দ সকল ইউটিউবারদের উদ্দেশ্যে বলছি যে আমি সকলের দিদি, শাশ্বতী দি, সকলকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক আশা নিয়ে এই ভিডিওটা ছাড়লাম। দেখি কোনোদিনও যদি তোমাদের মাঝখানে আসতে পারি তো আমার খুব ভালো লাগবে। সকলে ভালো থেকো এইভাবে।